যত বোন দেখুক আমার এই ভিডিওটা, প্রত্যেকটা বোনের এই ডিজাইনটা পছন্দ হয়ে যাবে এই ওড়নাটার জন্য। দেখছেন কালো কালারের কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর। ধরেন আপনার থ্রি পিসের প্রয়োজন নেই, তারপর আপনার এই ভিডিওটা দেখতে ভালো লাগবে, ডিজাইনটা এত বেশি সুন্দর হবে। আর দেখতে দেখতে আরেকটা কথা বলি আমি আপনাদের জন্য, যেহেতু দেখেই ফেলছেন, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই পাশে দেখেন শেয়ার বাটনটা আছে, এখানে ভিডিও শেয়ার করে রাখলে হবে কি, আপনি আর ভিডিও হারাবেন না। এরপরে আপনি যখন মন চায় তখন রাত্রে অবসর সময় তারপর আপনি আস্তে দূরে দেখিয়ে তারপর হচ্ছে আপনি অর্ডারগুলো করতে পারবেন। ওকে, তো আমি দেখানো শুরু করে দিই। চারটা কালার, আমি চারটা কালারই খুলে দেখাবো। দেখাতে দেখাতে একটা কথা বলি, দোকানে আসার চেষ্টা করবেন। যদি আপনার এটা পছন্দ হয়ে যায় দেখার পরে, তাহলে চেষ্টা করবেন দোকানে আসার জন্য। হ্যাঁ, অনলাইনে নেওয়া যায় আমাদের থেকেও, কিন্তু চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এটা ব্লু কালারটা, ফার্স্ট যেটা কালার খুললাম চারটা কালারের ভিতরে প্রথম কালারটা যেটা দেখতে পাচ্ছেন, আগে একটু বলি, ডিজাইনটা বল প্রিন্টের এবং ডিজাইনটা ইনশাল্লাহ পছন্দ হবে। দেখতে পাচ্ছেন সুতি কাপড়ের ভিতরে থাকবে, যে কোনো স্টাইলে চাইলে বানাতে পারবেন। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখায়। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, ফ্যানটা বন্ধ করতে হবে। তো আমি বাকি অংশগুলো একে একে দেখাবো। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দাম বইলা দেই, যেটাই দেখাই সেটার দাম কিন্তু বলে দেই, আপনার সুবিধার জন্য না, শুধু আমার নিজেদের সুবিধার জন্য। এটা সালোয়ারটা অবশ্যই আড়াই গজ কাপড় থাকবে। তাই কাপড়টা কেমন হবে? ইনশাল্লাহ ভালো হবে। রং কষ উঠবে কিনা? ইনশাল্লাহ উঠবে না। এবার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখার পরে এটার আসল সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন এবং ওড়নাটা দেখার সাথে সাথে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনি যত বোন দেখুক আমার এই ভিডিওটা, প্রত্যেকটা বোনের এই ডিজাইনটা পছন্দ হয়ে যাবে এই ওড়নাটার জন্য। প্রাইসটা আমি বলেই দিতেছি, তার আগে বলবো যদি দেখার সাথে সাথে ভালো লেগে যায়, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভাইয়া ড্রেসটা সুন্দর হয়েছে। তো আমি আপনাদের জন্য নেক্সট কালারটা দেখাতে দেখাতে একটু দোকানের ঠিকানাটা বলি, তারপর প্রাইসটা বলে দিই। প্রাইসটা অনেক কম থাকবে। ফার্স্টে আপনাদের জন্য আমাদের দোকানের ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan। দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। যদি না চিনেন তাহলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন দোকানে। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। দোকান আসলে হিউজ কাপড় আছে, দেখে শুনে নিতে পারবেন। আর বাংলাদেশের যারা বাইরে থেকে আসেন তাদের তো আসা সম্ভব নয়, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও, কারণ এটার কাপড়টার দাম অনুসারে অনেক ভালো। দামটার জন্য জাস্ট অপেক্ষা করতেছেন না, দামটা এখন বলে দিতেছি। ওড়নাটা দেখেন আপনারা, দেখছেন কালো কালারের কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর। প্রাইসটা বলে দিই এবার, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি বলবো যেহেতু ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, এই সুযোগে একসাথে দুইটা নিয়ে নেওয়ার জন্য, দুই কালারের দুইটা হোক, সেটা এক পিস বা দুই পিস, আপনি এক পিসে চাইলে নিতে পারবেন, কিন্তু আমি বলবো দুই পিস নিয়ে নেওয়ার জন্য, তাহলে আপনার জন্য বেস্ট হবে। তো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং চেষ্টা করবেন, আবারও বললাম, দোকানে আসার জন্য। হ্যাঁ, আমাদের দোকানে আসলেও যেই দাম, দোকানে না নিয়ে যদি আপনি অনলাইনে নেন ওই একই দামই, ফিক্সড প্রাইস, যেটা ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, যত প্রাইস যত পিসই আপনি নেন না কেন। তো এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। এইটার ওড়নাটা দেখানোর পরে, এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, বটল গ্রিন কালার ছিল এটা, প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুবই সোজা, যাদের ভাল লাগবে দোকানে এসে নেবেন, যাদের দোকানে আসাটা অসম্ভব হয়ে যাবে তারা অনলাইনে নিয়ে নেবেন। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নার কাপড়। কাপড়টা বানানোর আগে একটু ধুয়ে নেবেন, তাহলে এটা আরো বেশি ভালো লাগবে। এইটা ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।